হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস ওয়ানের আমার বইয়ের তৃতীয় পর্বের 235 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করেছি, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 235 নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে ছবি দেখি নাম লিখি। এখানে দেখো অনেকগুলি পাখির ছবি দেওয়া রয়েছে এবং পাশে তাদের সম্পর্কে বলা রয়েছে। চলো আমরা পড়ি। 1 নম্বর, ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে, প্যাক প্যাক বলে। এটা হবে হাঁস, কারণ হাঁস জলে আর ডাঙায় দুই জায়গাতেই থাকে এবং প্যাক প্যাক করে আওয়াজ করে। 2 নম্বর, খাল বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে, মাছ ধরি এক মনে, কাদা নেই গায়ে। এটি হবে বক, কারণ বক পাখি খাল বিলে এক পায়ে দাঁড়িয়ে থাকে এবং মাছ ধরে খায় আর গায়ে কোনো কাদা থাকে না। নাম্বার 3, রাঙাবরণ খুদে পাখি শুধু যে মাছ খাই, মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই। তাহলে বিভিন্ন রঙের পাখি মাছরাঙা, আর মাছরাঙা পাখিটির দেখো নামের শুরুতেই মাছ কথাটি রয়েছে। এরপরে 236 নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে নিচের ছক দুটি দেখি। এখানে দেখো প্রথম ছকটিতে 0 থেকে 9 পর্যন্ত বাংলায় কিছু সংখ্যা উল্টাপাল্টা করে দেওয়া রয়েছে এবং তারপরে 0 থেকে 9 পর্যন্ত ইংরেজিতে কিছু সংখ্যা উল্টাপাল্টা করে দেওয়া রয়েছে। ওপর থেকে কোন দুটো যোগ করলে 11 বা 11 হয়, এসো ভেবে নিচে লিখি। এখানে দেখো 11 লিখেছে, 3 আর 8 যোগ করে হলো 11। ঠিক তেমনই আমি নিচে কিছু সংখ্যা লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতনও লিখতে পারো। 9-এর সাথে 2 যোগ করে হয় 11, 4-এর সাথে 7 যোগ করে হয় 11, 5-এর সাথে 6 যোগ করে হয় 11। ঠিক একই রকম সংখ্যায় দেখো আমি পাশে ইংলিশে লিখেছি 3 + 8 11, 9 + 2 = 11, 4 + 7 = 11, 5 + 6 = 11। তোমরা কিন্তু এটি হাতে কর গুনে গুনে করবে।
এরপরে 237 নম্বর পৃষ্ঠায় বলেছে make words and match them with the pictures. ছবিগুলির সাথে পাশের শব্দগুলির ম্যাচ করো। প্রথমে দেখো একটি পাখির ঠোঁটের ছবি দেওয়া। এইটি দেখো 3 নম্বরে লেখাটি হবে বিক, BEAK বিক। তারপরে একটি সমুদ্রের ছবি দেওয়া, এটি হবে সি, SEA C মানে সমুদ্র। তারপরে একটি বসার আসন বা চেয়ারের ছবি দেওয়া, এটি হবে সিট, SEAT seat. তারপরে দেখো বরবটির ছবি দেওয়া, এটি হবে বিনস, BEANS beans. তারপরে মটরশুঁটির ছবি দেওয়া, এটি হবে পিস, PEAS piece মানে মটরশুঁটি। আর তারপরে দেখো এখানে পাহাড়ের চূড়ার ছবি দেওয়া, এটি হবে পিক, PEAK pick. এরপরে বলেছে I read in the morning, আমি সকালবেলায় পড়তে বসি। When do you read, তুমি কখন পড়তে বসো? উত্তর হবে I read in the evening, আমি সন্ধ্যার সময় পড়তে বসি। Mantu reads in the morning, Mantu সকালবেলায় পড়তে বসে। এখানে তুমি যদি সকালবেলায় বসো তাহলে লিখবে মর্নিং, আর যদি সন্ধ্যাবেলায় বসো তাহলে লিখবে ইভিনিং, আর তুমি যদি দুই টাইমেই বসো তাহলে লিখবে মর্নিং অ্যান্ড ইভিনিং। এরপরে 238 নম্বর পৃষ্ঠায় একটি সুন্দর পাখির ছবি দেওয়া রয়েছে। এখানে বলেছে এসো রং করি। তোমরা এখানে পাখিটিকে তোমাদের পছন্দ মতন রং করবে। এরপরে 239 নম্বর পৃষ্ঠায় বলেছে ছবি দুটি দেখি, 6টি তফাৎ আছে, খুঁজে বের করে পাশে লিখি। এখানে দেখো আমি পাশে পাশে কিছু তফাৎ লিখে দিয়েছি। প্রথম ছবিটিতে দেখো তাল গাছ আছে, পুকুরে পুল আছে, রাস্তা বাঁকা, বড় কোনো গাছ নেই, রাস্তার দুদিকে চাষের জমি। আর নিচের ছবিটিতে দেখো তাল গাছ নেই, পুকুরে পুল নেই, রাস্তা বাঁকা নয়, রাস্তা একদম সোজা, বড় গাছ আছে, আর রাস্তার একদিকে চাষের জমি। এবার তোমরা এটি নিজেরা ছবি দেখে মিলিয়ে নাও, তাহলেই বুঝতে পারবে। এরপরে 240 নম্বর পৃষ্ঠায় বলেছে লুডো খেলার শুরু। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি একটি ছেলে আর মেয়ে দুজনে বসে লুডো খেলছে। এবার দেখো একটি লুডো খেলার ছবি দিয়েছে, গুটি দেওয়া রয়েছে। এবার এখানে প্রথমে দেওয়া 1, তাহলে 1কে আমরা বলি পুট, তারপরে 2, তারপরে 3, তারপর 4, তারপর 5, তারপর 6, মোট 6টা সংখ্যাই থাকে। পাশে লেখো 6 পড়লে ঘর থেকে গুটি বেরোয়, 6 পড়লো গুটি বেরোলো, 6 পড়লে আবার চাল দেওয়া যায়।
এবার পুট পড়লো, তাহলে ঘুঁটিটা ক ঘর যাবে? আমরা জানি 6 সংখ্যা পড়ার সাথে সাথেই লুডোতে আমরা চাল দেওয়া শুরু করে দিই। এবার যদি 6-এর পরে পুট পড়ে, মানে 6-এর পরে যদি 1 পড়ে, তাহলে আমরা এক ঘর দিব, তাই আমি লিখেছি এক ঘর যাবে। এরপরে 3 পড়লে গুটিটা কত ঘর যাবে? তাহলে যদি 6-এর পরে 3 পড়ে তাহলে গুটিটা 3 ঘর যাবে। এরপরে 4 পড়লে গুটিটা কত ঘর যাবে? 4 পড়লে 4 ঘর যাবে। এরপরে 5 পড়লে কত ঘর যাবে? 5 পড়লে 5 ঘর যাবে। আবার 6 পড়লে কি হবে? আবার যদি 6 পড়ে তাহলে আমরা নতুন করে চাল দিতে পারবো। মানে প্রথমে 6 পড়লো, তাহলে আমরা একটা চাল দিলাম, আবার যদি 6 পড়ে তাহলে আরেকটা চাল দিব, তারপরে যে সংখ্যা পড়বে সেই সংখ্যাটি দিব। এরপরে দেখো 241 নম্বর পৃষ্ঠায় বলেছে লিসেন অ্যান্ড do. Listen মানে শোনো, অ্যান্ড do মানে করো। Jump over one number and circle it. একটা সংখ্যা করে তোমরা জাম্প করে চলে যাবে এবং সেটাকে গোল চিহ্ন দিবে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া রয়েছে। এখানে দেখো প্রথমে এক সংখ্যা গোল দেওয়া, 2 সংখ্যাকে জাম্প করে 3-এ চলে গেল। তারপরে 3-এ যেহেতু গোল দেওয়া তাহলে 4 সংখ্যাকে জাম্প করে 5-এ চলে যাব। তারপরে 5 যেহেতু গোল দেওয়া তাহলে 6 জাম্প করে 7-এ যাব। তারপরে 7-এ গোল দেওয়া, তাই 8 সংখ্যাকে জাম্প করে 9-তে যাব। আর এরপরে 10 দেওয়া, 10-এর পরে আর কোনো সংখ্যাই নেই, তাহলে আমরা 10কে জাম্পও করলাম না, 10কে গোলও করলাম না। তারপরে দেখো বলেছে let's do it again, চলো আবার করি। এখানে দেখো এবার উল্টো করে দিয়েছে, প্রথমে দেওয়া 10, 9কে জাম্প করে গেলাম 8-এ, 8-এর পরে 7, 7কে জাম্প করে গেলাম 6-এ, 6-এর পরে রয়েছে 5, তাহলে 5কে জাম্প করে গেলাম 4-এ, 4-এর পরে 3, তাহলে 3কে জাম্প করে গেলাম 2-এ, 2-এর পরে 1, 1কে আমরা জাম্পও করব না গোলও করব না। এরপরে বলেছে সার্কেল 2, 4, 6 অ্যান্ড 8, মানে 2, 4, 6 এবং 8কে গোল করতে হবে। এখানে দেখো একটি ত্রিভুজের মধ্যে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 অনেক সংখ্যা উল্টাপাল্টা করে লেখা রয়েছে। তার মধ্যে থেকে 2, 4, 6 আর 8কে গোল করতে হবে। আমি এখানে দেখো গোল করে দিয়েছি, তোমরা এটি দেখে দেখে এখান থেকে করে নাও। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।